গবেষকদের মতে প্রতি বছর লিচু খেয়ে বা লিচুর বিচি মুখে আটকে মারা যায় অসংখ্য লোক। এদের মধ্যে নারী ও শিশু সংখ্যাই বেশি। গর্ভবতী মায়েদের লিচু খেতে হবে বুঝে শুনে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বা আধা পাকা লিচু বাচ্চাদের খাওয়াবেন না। গ্রীষ্মের জনপ্রিয় একটি ফল হলো লিচু। রসালো এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লিচুতে থাকা পটাশিয়াম হার্টবিট ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লিচুর ফিনলিক যৌগ ওজন কমাতে ও লিভারের সুরক্ষায় বিশেষ ভূমিকা রাখে। ফাইবার সমৃদ্ধ এই ফলটি খেলে হজম শক্তি বৃদ্ধি করার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য রোধ করতে সাহায্য করে, শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে। তবে সব খাবারে কিছু বিধিনিষেধ থাকে, তেমনই লিচুর ক্ষেত্রেও কিছু সতর্কতা রয়েছে। বিশেষত কিছু মানুষ বা কিছু শারীরিক সমস্যা থাকলে লিচু খাওয়া বিপজ্জনক হতে পারে। তাই কখন এবং কারা লিচু খাওয়া এড়িয়ে যাবেন বা সতর্ক থাকবেন তা নিয়ে আজকের পুরো ভিডিওটি। তার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। খালি পেটে লিচু খেলে রক্তে শর্করার পরিমাণ কমে যায়, তাই মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি অচেতন হওয়ার ঝুঁকি থাকে। খালি পেটে অতিরিক্ত লিচু খাওয়ার কারণে শিশুদের মৃত্যুর ঘটনাও ঘটে থাকে অহরহ, যাকে লিচু এনসেফালোপ্যাথি বলা হয়। তাই খালি পেটে লিচু খাওয়া এড়িয়ে চলুন। লিচু ছোটদের খুব প্রিয় হলেও অতিরিক্ত খাওয়া তাদের জন্য বিপজ্জনক। বিশেষ করে লিচু দীর্ঘক্ষণ রোদে শুকিয়ে বা অর্ধপচা লিচু বা আধা পাকা লিচু বাচ্চাদের খাওয়াবেন না, এতে বিষক্রিয়া সৃষ্টি হয়। তাই শিশুদের দুপুরে খাওয়ার পর অল্প পরিমাণ লিচু খেতে দিন, খালি পেটে নয়। পুষ্টিকর খাবারের সাথে বা পুষ্টিকর খাবারের পর লিচু খাওয়াবেন। লিচু খাওয়ানোর সময় লিচুর বিচি খুলে আঁশ বা মাংসটুকু দেবেন। পাকা, টাটকা ও ভালোভাবে ধোয়া লিচুই দিবেন। অনেকেই কাঁচা বা আধা পাকা লিচু খেয়ে থাকেন। এই ধরনের লিচুতে হাইপোগ্লাইসিন নামক টক্সিন বেশি থাকে, যা লিভার ও স্নায়ুতন্ত্রে ক্ষতিকর প্রভাব ফেলে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটি খুবই বিপজ্জনক। কিছু মানুষের শরীরে লিচু অ্যালার্জি তৈরি করতে পারে। এই অ্যালার্জির লক্ষণ হতে পারে চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া, হাঁচি বা শ্বাসকষ্ট। যদি লিচু খাওয়ার পর এসব উপসর্গ দেখা যায় তবে লিচু খাওয়া বন্ধ করে দিন এবং চিকিৎসকের পরামর্শ নিন। লিচুতে প্রাকৃতিক চিনি ও আঁশ থাকলেও এটি অতিরিক্ত খেলে পেট ফাঁপা, গ্যাস, ডায়রিয়া বা পেট ব্যথার কারণ হতে পারে। যাদের হজম ক্ষমতা দুর্বল বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তাদের লিচু খাওয়ার ক্ষেত্রে পরিমিত খাওয়া উচিত। গর্ভবতী মায়েদের লিচু খেতে হবে বুঝে শুনে, 3 থেকে 4। অতিরিক্ত লিচু খেলে শরীরে তাপমাত্রা বেড়ে যায়, ফলে শরীরে ভারসাম্যহীনতা সৃষ্টি হয়। এছাড়া গলা ব্যথা, রক্তক্ষরণ, মুখের আলসারের মতো জটিলতাও দেখা দিতে পারে।
বিশেষজ্ঞরা বলেন, গর্ভবতী মায়েরা বেশি পরিমাণে লিচু খেলে শারীরিক জটিলতা বৃদ্ধি পায়, যেমন ডায়াবেটিস, মৃত সন্তান জন্মদান এবং অ্যালার্জির প্রকোপ বাড়িয়ে তুলতে পারে এই লিচু। তাই গর্ভাবস্থায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সীমিত পরিমাণে লিচু খাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন।